Hello and welcome back to my channel. আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসতে পেরেছি। আসলে মধ্যেখানে আমার মেয়ের শরীরটা অত্যন্ত খারাপ হয়ে যাওয়ায় আমি বেশ খানিকটা ব্যস্ত ছিলাম। তো চলুন আজকে থেকে আবারও কন্টিনিউ ভিডিও আসবে আপনাদের জন্য। আমি বুঝতে পারছি অনেকটাই অপেক্ষা করেছেন আপনারা। তো নিজের নাম ঝটপট করে তিনবার করে নিয়ে কানেক্ট হয়ে যান আমার চ্যানেলের সাথে এবং আমার রিডিংয়ের সাথে। আজকে রিডিং করব আপনার লাভ লাইফ সংক্রান্ত। আজকে রিডিংয়ের বিষয়বস্তু থাকবে যে মানুষটাকে আপনি ভালোবাসেন, আদৌ সেই মানুষটা আপনার জীবনে আছে কিনা, আপনার ভাগ্যে আছে কিনা। তো তার আগে আমি যেটা দেখব সেটা হলো আপনাদের বর্তমান পরিস্থিতি কীরকম চলছে আপনাদের লাভ লাইফে, এবং তার সাথে আমি আগত দিনে কি হতে চলেছে সেটা বলবো। তাতে আপনারা বুঝতে পারবেন যে এই রিডিংটা কতখানি আপনাদের জন্য মিলছে। আমি বলি এই রিডিংটা সকলের জন্য, মেল ফিমেল উভয় এই রিডিংটি দেখতে পারেন এবং যে কোনো সম্পর্কের জন্যই, মানে যে কোনো পজিশনে ভালোবাসার সম্পর্কের জন্য আপনারা এই রিডিং দেখতে পারেন। তো বর্তমানে আমি দেখতে পাচ্ছি আপনাদের বর্তমান যে লাভ লাইফ চলছে সেখানে কিন্তু আপনাদের বড্ড বেশি খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। ধরে নিতে পারি এক কথায় যে আপনারা ধরেই নিয়েছেন যে যার সাথে এই মুহূর্তে সম্পর্কে রয়েছেন তার সাথে আপনাদের একটা বিচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে? মানে no contact situation, no contact zone চলছে আপনাদের মধ্যে। কারো কারো এমনও মানুষ আছেন যাদের কিন্তু একদম ক্ষমতায় কুলোচ্ছে না যে আপনারা পরবর্তী জীবনে এগিয়ে যাবেন বা পরবর্তী দিনটা সঠিকভাবে কাটাবেন। মনে হচ্ছে হাত পা বাঁধা। এবং আপনাদের মধ্যে কারো কারো রয়েছে আপনার partner আপনার সাথে চিট করে বসে রয়েছে, সেটা আপনি জানতে পেরেছেন, যার জন্য আপনার মনোবল একদম ভেঙে গেছে। যে কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ভাবছেন যে আমি তো তার জন্য সবকিছু করলাম, কিন্তু সে আমার জন্য এটা কি করলো, ভগবান আমার জন্য এই কাজটা করতে পারলো কি করে। এটা হচ্ছে আপনার মনের বর্তমান পরিস্থিতি। তো এতক্ষণ যদি আপনার সাথে গিয়ে থাকে তা আগামী রিডিংটাও আপনার জন্য। আচ্ছা, এবার আমি বলি আপনার পার্টনারের বর্তমান পরিস্থিতি। আপনার partner ইচ্ছাকৃতভাবে যা হয়েছে আপনার সাথে, ইচ্ছাকৃতভাবে আপনার partner কিছু করেনি, তাকে দিয়ে এক কথা করানো হয়েছে বলতে পারেন, অথবা বলতে পারেন আপনার partner একটু মুডি টাইপের, মানে যখন যেটা মনে হয় তখন সেটা করে, এরকম একটা ব্যাপার। অতটাও বেশি ভেবেচিন্তে কাজ করে না। তবে হ্যাঁ, আপনার partner কিন্তু আপনাকেই ভালোবাসে, আপনার দিকে আসতে চায়, আপনাকে ছাড়া সে ভালো নেই এই মুহূর্তে। তার মনে হচ্ছে সে যে কাজটা করেছে সেই কাজটা কিন্তু সে ঠিক করেনি। যদিও বা তার জীবনে আপনি ছাড়া অন্য কেউ আছে, কিন্তু তবুও তাকে তার ভালো লাগে না বা তার সাথে সে পেরে উঠছে না, তাকে নিয়ে জীবনে চলতে সে সাহস পাচ্ছে না। এই মতো হচ্ছে আপনার পার্টনারের পরিস্থিতি। তো চলুন দেখে নিই এবার, ছোটোর ওপরে যেহেতু রিডিং করবো আমি গভীরে গেলাম না। এবার দেখে নিই যে পার্টনারের নাম নিচ্ছেন আপনি মনে মনে, সেই partner আপনার ভাগ্যে আছে বা নেই, ঠিক আছে? আশা করি তিনবার নাম মনে মনে নেওয়া হয়ে গেছে। পার্টনারের মুখটাই চিন্তা করবেন, পজিটিভ দিনগুলো চিন্তা করবেন, পজিটিভ মুহূর্তগুলো চিন্তা করবেন।
যে পার্টনারের নাম আপনি মনে মনে নিচ্ছেন, যে পার্টনারের সাথে আপনি ভাবছেন, যে যার নাম নিয়ে আপনি রিডিং দেখছেন, যে যে পার্টনারটি আপনার সাথে আছে কি না, মানে আপনার ভাগ্যে আছে কি না, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট শিওর সেই পার্টনারটি আপনার ভাগ্যে আছে, ঠিক আছে? অনেক বাধা আসবে, অনেক মানে কি বলবো, এমনও সিচুয়েশন হতে পারে কি কারোর ডিভোর্স হয়ে গেল, কি কারোর ব্রেকআপ হয়ে গেল, মনে হতে পারলো কি যে না এই পার্টনারের সাথে আমার কিছু নেই, কিন্তু দেখবেন ঘুরে ফিরে সেই পার্টনারই আপনার জীবনে ডেস্টিনি partner. তো আজকে রিডিং এই পর্যন্তই, ভালো থাকবেন। রিডিং ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে কি হয় আপনার এনার্জিটা আমার সাথে ভালো করে কানেক্ট করে। আজকের মতো টাটা।